কাচকি মাছের ভর্তা দেখি কেমন খেতে, কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই হয়েছে। এখন দুপুরের খাবার খাবো, কি দিয়ে খাবো সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। আলু দিয়ে গরুর মাংস, স্পেশাল মুড়িঘণ্ট। ওয়াও, দেখেন সুবহানাল্লাহ, অনেক চমৎকার। বিশাল বড় মাছের মাছ হবে, বিশাল মাছের মাথা। এটা প্রায় 6 কেজি মাছ ছিল, দেখতে পাচ্ছেন। ওইখানে কিছু অংশ মাছের মাথা, আর এখানে ভাজা হচ্ছে। মুড়িঘণ্ট রান্না হবে ইনশাআল্লাহ, আশা করি ভালোই হবে। কাচকি মাছের ভর্তা দেখি কেমন খেতে, কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই হয়েছে, খুবই মজা হয়েছে। শুকনো মরিচ দিয়ে। গরুর মাংসটা দেখতে পাচ্ছেন, একদম গরম, মাত্র চুলা থেকে নামাইছে, প্রচণ্ড গরম। খুবই মজা, খুবই টেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ, খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। অবশ্য আমি রান্না করিনি, এটা নিচে থেকে আসছে, বাড়িওয়ালার বাসা থেকে দিয়েছে আমাকে খাওয়ার জন্য। এটা আমাদের রান্না স্পেশাল মুড়িঘণ্ট। ওয়াও, দেখেন সুবহানাল্লাহ, অনেক চমৎকার। বিশাল বড় মাছের মাথা, চমৎকার। আর এটা হচ্ছে একদম কচি জালি কুমড়া, সেটা দিয়ে রুই মাছ রান্না। এটা অনেক মজাদার খাবার। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ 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 ফর এভরিথিং। এত চমৎকার রিজিক রাখার জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, নামাজ পড়ে আসলাম, এখন খেতে বসবো। আপনারাও খেয়ে ফেলেন, পাশে থাকেন, ভালোবাসা দেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।